Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। পাশের রুমে কাজ হচ্ছে, যেটা তোমরা শব্দ পাচ্ছ। তোমরা অনেকেই বলো যে অনেক ব্লগ, লং ব্লগ তোমরা দেখতে পাও না, তো ভাবলাম আজকে একটা লং ব্লগ করি। আজকে রোববার, আজকে আমি, অঙ্কিতা আর নব মিলে বেরোচ্ছি একটু বাজার করতে, হাতিবাগান যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আমি হয়ে গেছি একেবারে রেডি, এখন বাজে দেড়টার মতো। তো চলো বেরোনো যাক।
সামনেই রোড ভাই।
তো আমি আর অঙ্কিতা এদিকে বেরিয়ে গেছি। হাই করে দে অঙ্কিতা। ও আমার রুমমেট না, আগে রুমমেট ছিল, এখনও আমার বন্ধু, প্রিয় বন্ধু।
দু মাসের রুমমেট ছিলাম।
আর সামনে আছে নব।
তুই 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 ফোনে থাক, জীবন ফোনে থাক।
এই একটু হাই কর, হাই কর।
হাইটা কর, করবে না ভাই।
ছেলে লজ্জা পাচ্ছে। আমরা এখন অটো ধরে চলে যাবো মেট্রো, আর তারপর ওখান থেকে চলে যাব হাতিবাগান। তো আমরা চলে এসেছি, আর এখন যাচ্ছি আমরা হাতিবাগানে। নেমে গেছি সুতানুটি মেট্রো স্টেশনে। এক নাম্বার গেট দিয়ে বেরোলাম। এখন একটু হাঁটতে হবে তিন মিনিট, তারপর আমরা যাব।
মেট্রোর এক নম্বর গেট ধরে একদম সোজা রাস্তা ধরে চলে আসতে হবে, আর পাঁচ মিনিট হাঁটলেই চলে আসবে এই হাতিবাগান মার্কেট। অটো করা যেতে পারে। আর আমরা চলে এসেছি হাতিবাগান মার্কেটে। এক বছর পরে আমি আসলাম এই মার্কেটে। আগে যখন কলেজে পড়তাম স্কটিশ চার্চে মাঝখানেই পড়তো এই হাতিবাগান মার্কেট। কত যে এখানে ঘুরেছি আর শপিং করেছি, প্রচুর স্মৃতি রয়েছে এখানে। পুরো রাস্তা জুড়ে রয়েছে এই মার্কেটটা। আমি হাতের বাঁদিকে সমস্ত দোকানগুলো তোমাদের দেখাচ্ছি। আর প্রথমে গিয়ে এই জুতোর দোকানে এই জুতোগুলো আমার তো খুব ভালো লাগছিলো, তো দুশো টাকা দিয়ে এই জুতোটা আমি কিনেছিলাম। আর তারপরে একটু এগিয়ে দেখতে পেলাম এই কানের দুলের দোকানটা, যেখানে আমার এত কানের দুল পছন্দ হয়েছে। অনেক কটা কানের দুল নিয়েছি, আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর প্রতিটা কানের দুলের প্রাইস নিয়েছে তিরিশ টাকা করে। প্রায় দশ জোড়ার মতো কানের দুল নিয়েছি। এখানে আমি আরও দেখছি যে কোনটা নেওয়া যায়। তোমরা যদি আমার মতো এরকম কিউট ডেন্টি টাইপের কানের দুল পছন্দ করো, তোমাদেরও ভীষণ পছন্দ হবে। আর এই দোকানটা রয়েছে একদম বাজার কলকাতার ঠিক নিচে, পাশাপাশি দুটো স্টল রয়েছে। আর এখান থেকে আমি অনেকগুলো কানের নিয়ে নিয়েছি, এটা তোমাদেরকে আমি বললাম। আর তারপরে আবার হাঁটতে শুরু করে দিয়েছি। ব্যাগ দেখছিলাম কিন্তু খুব একটা পছন্দ হলো না। আর আমার না ব্যাঙ্গেলস নেওয়ার ইচ্ছা ছিল, তো ব্যাঙ্গেলসগুলো দেখছিলাম। এগুলো প্রায় একশো থেকে দুশো টাকার মধ্যে সমস্ত ব্যাঙ্গেলসগুলো ছিল। দেখো তো এই ব্যাঙ্গেলসটা আমার হাতের মধ্যে কেমন লাগছে, আর তোমাদের কি মনে হয় আমি এই ব্যাঙ্গেলসটা নিয়েছি কি নেইনি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তারপরে এগিয়ে দেখতে পেলাম এই ওড়নার দোকানে, এখানে ভ্যারাইটিস টাইপের ওড়না অ্যাভেলেবেল ছিল, তো দেখছিলাম কোনটা নেওয়া যায়। দাম ছিল এই একশো দুশো টাকার মধ্যে অনেক ধরনের ছিল। এই ওড়নাগুলোর ডিজাইনও আমার বেশ পছন্দ হয়েছে।
আর তারপরেই এগিয়ে আসি, এখানে এসে আমি ব্রেসলেট দেখছিলাম যে কী নেওয়া যায়, ব্রেসলেট বা ব্যাঙ্গেল যেটা তোমরা বলতে পারো। তো এই দোকান থেকে একটা ব্যাঙ্গেলস নিয়েছি, যেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। সামনে এগিয়ে হাতের বাঁ দিকে ঢুকেই না এই কুর্তির দোকানগুলো দেখতে পাচ্ছিলাম। এখানে আমি কখনো আসিনি আগে, প্রথমবার দেখলাম। একটা পুরো রাস্তা জুড়ে রয়েছে কুর্তির দোকান, কুর্তি চুড়িদার সমস্ত কিছু রয়েছে। আর এই কুর্তিগুলো আমি দেখছিলাম, আমি একটা শর্ট কুর্তি নিয়েছি যেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। এই শর্ট কুর্তিগুলোর প্রাইস নিয়েছিল দেড়শো টাকার মতো। অঙ্কিতার এই শর্ট কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ভাবছে ওর হবে কি না, তাই ওর গায়ে লাগিয়ে দেখছিলাম যে ওর মাপে ঠিক হচ্ছে কি না। আর আশেপাশে প্রচুর দোকান ছিল। আমার না চুড়িদারের সেটগুলো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ভাবলাম এবার থাক, পরের বার এসে নেব। আর পুরো রাস্তা জুড়ে তোমরা দেখতেই পাচ্ছ চুড়িদার কুর্তির অনেক দোকান ছিল। এই জায়গাটা কি নতুন হয়েছে নাকি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তো, আমি তো প্রথমবার আসলাম তাই জিজ্ঞাসা করছি। আর তারপরে এগিয়ে আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও অঙ্কিতা কুর্তি দেখছিল।
আমার একটা স্কার্ফ নেওয়ার ছিল, তো এই দোকানে পঞ্চাশ টাকা দামের অনেক স্কার্ফ ছিল, তো সেখান থেকে একটা স্কার্ফ নিয়ে নিয়েছিলাম। আবারও চলে আসি আর একটা কানের দুলের দোকানে। এবার তো গিয়ে আমরা প্রচুর কানের দুলের শপিং করেছি। অঙ্কিতা নিজের জন্য কানের দুল পছন্দ করছিল আর আমিও ওকে কানের দুল পছন্দ করে দিচ্ছিলাম। তারপরে চলে আসি আর একটা চুড়ি বা ব্যাঙ্গেলসের দোকানে। এখানে এরকম টাইপের অনেক চুড়ি অ্যাভেলেবেল ছিল, পুরো মার্কেট জুড়ে এরকম চুড়ি তোমরা পেয়ে যাবে। প্রাইস নিয়েছিল ওয়ান এইট্টির মতো, আমি একজোড়া নিয়ে নিয়েছি। তারপরে চলে আসি এই আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। আর রবিবার ছিল ওদিন, রাস্তাঘাটে মোটামুটি ভালোই ভিড় ছিল। আর তোমরা কি কখনো হাতিবাগানে গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি তো আগে প্রচুর গেছি, যেটা তোমাদেরকে আমি বললাম। আর আশেপাশে আরও অনেক দোকান ছিল, সব দোকান তোমাদের দেখাতে পারিনি। ঠাকুরের জামার যে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি অ্যাভেলেবেল ছিল, তো পুজোর জন্য কানের দুলের শপিং মোটামুটি করে নিয়েছি। আর তোমাদের পুজো শপিং শুরু হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার স্ক্রাঞ্চিজ নেওয়ার ছিল, তো দেখছিলাম যে কোন স্ক্রাঞ্চিজটা ভালো হবে, কিন্তু পাতলার মধ্যে কোনো স্ক্রাঞ্চিজই দেখতে পাচ্ছিলাম না। কিন্তু দেখো কতগুলো ক্লিপ এখানে রয়েছে, এগুলো দেখে কি লোভ লেগে যায় না বলো? মেয়েদের তো এগুলো ভীষণ পছন্দের জিনিস। কিন্তু এখান থেকে কোনো স্ক্রাঞ্চিজই নেইনি। আর দেখো আর একবার চলে এসেছি কানের দুলের দোকানে। এবার যে গিয়ে কত কানের দুলের দোকান দেখেছি। আর যাওয়ার পথে অঙ্কিতার পছন্দ হচ্ছিল এই জুতোটা, কিন্তু দাম কমাচ্ছিল জন্য নেইনি।
আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। কি হবে সেটা আজকে ফোনটা নিয়ে চলে গেল ক্যামেরা।